হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শালিক পাখির কথা। বন্ধুরা, আজকে আমি কথা বলবো শালিক পাখিকে কিভাবে কথা শেখাবেন। আমরা প্রায় মানুষ জানি যে শালিক পাখি হুবহু মানুষের মতো কথা বলতে পারে, কিন্তু শালিক পাখিকে যদি কথা শেখানো না হয় তাহলে আপনার পাখি কখনো কথা বলতে পারবে না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাখি পালনের নতুন, তাদের মধ্যে অনেকেই জানি না শালিক পাখিকে কিভাবে কথা শেখাবো এবং কোন সময়টাতে কথা শেখাবো। তো আপনিও যদি এই ব্যাপারটা না জেনে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো তার আগে আপনি যদি পশু পাখিকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, পাখিকে কথা শেখানোর কিছু টিপস রয়েছে। আপনি যদি ওই টিপসগুলো সম্পূর্ণভাবে পালন করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পাখি অবশ্যই কথা বলবে। আপনার পাখিকে যদি কথা শেখাতে চান তাহলে এক নম্বরে আপনার পাখিকে ভালোভাবে পোষ করতে হবে, মানে পাখিকে নিজের বন্ধু বানিয়ে ফেলতে হবে। আপনার ডাকবার সাথে সাথে যেন আপনার পাখি আপনার কাছে চলে যায়, আপনার সাথে সাথে যায়। তো আপনার পাখিকে যদি ভালোভাবে ফোর্স করতে পারেন তাহলে আপনি পাখিকে কথা শেখাতেও খুব সহজ হয়ে যাবে। দুই নম্বরে রাগী পাখি করতে হবে। আপনার পাখিকে যে জিনিসটা করলে রেগে যায় ওই জিনিসটা বেশি বেশি করতে হবে। আর রাগী পাখি কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব সহজে কথা শিখে যায়। তো চেষ্টা করবেন আপনার পাখিকে রাগী পাখি করার জন্য। তিন নাম্বার, পাখির সাথে খেলাধুলা করবেন। আপনার পাখিকে যখন খাবার খাওয়ানোর জন্য খাঁচা থেকে বের করবেন তখন আপনার পাখির সাথে কথা বলবেন, পাখিকে নিজের নাম ধরে ডাকবেন এবং ছোট ছোট শব্দগুলো পাখিকে বলবেন, পাখির সাথে খেলাধুলা করবেন। চার নাম্বারে মানুষের ভিড়ে পাখিকে রাখবেন। যে জায়গার মধ্যে মানুষের কথাবার্তা বেশি হয় এবং যে জায়গার মধ্যে বাচ্চারা খেলাধুলা করে ওই জায়গার মধ্যে আপনার পাখির খাঁচাটা রেখে আসবেন। আর বাচ্চাদেরকে বলবেন আপনার পাখির সাথে কথাবার্তা বলতে, খেলাধুলা করতে। বাচ্চারা পাখির সাথে কথাবার্তা বললে খুব ভালো করে পাখি কথা শিখে যায়। পাঁচ নম্বরে রেকর্ড করে শোনাবেন। আপনার কাছে যে মোবাইলটা রয়েছে ওই মোবাইলে ছোট ছোট শব্দগুলো রেকর্ড করে মোবাইলটাকে আপনার পাখির খাঁচার উপরে রেখে দিবেন। তো ওই শব্দগুলো পাখি শুনলে বড় হলে ওই শব্দগুলো বলবে। বন্ধুরা, এখন আমি কথা বলবো পাখিকে কোন সময়টাতে কথা শেখাবেন, কয় মাস বয়স থেকে পাখিকে কথা শেখানো শুরু করবেন। বন্ধুরা, পাখি যখন ফালা পরিবর্তন করার সময় হবে বা ফালা পরিবর্তন শুরু করবে ওই সময় থেকে পাখিকে কথা শেখানো শুরু করবেন। ওই সময় যদি পাখিকে কথা শেখাতে না পারেন তাহলে কিন্তু পাখি বড় হয়ে গেলে পাখিকে আর কথা শেখাতে পারবেন না। তাও ওই সময়টা কিন্তু পাখিকে কথা শেখানোর জন্য বেস্ট। ওই সময়টাকে পাখিকে কথা শেখানোর কাজে লাগাবেন। ওই সময়টাতে যদি আপনার পাখিকে কথা না শেখান তাহলে কিন্তু আপনার পাখি কখনো কথা বলবে না। আর কথা শেখাবেন যে ছোট ছোট শব্দগুলো শেখাবেন, দুই থেকে তিন অক্ষরের শব্দ শেখাবেন। আর দিনে কোন সময়টাতে পাখিকে কথা শেখাবেন?
পাখি কিন্তু সকাল নয়টা থেকে একটা পর্যন্ত এই সময়টাতে পাখি খুব ভালো কথা বলতে পারে। এই সময়টাতে আপনার পাখি দেখবেন কিচিরমিচির বেশি করে, এই সময়টাতে কথা শেখাবেন। এবং বিকেল চারটা থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতেও পাখি খুব সুন্দর কথা বলতে পারে। এই দুইটা সময়ে আপনার পাখিকে কথা শেখাবেন, দেখবেন আপনার পাখি খুব ভালো কথা বলবে। আমাদের মধ্যে আবার অনেকেই একটা ভুল করে থাকি, পাখিকে যখন কথা শেখানোর সময় হয় তখন আমরা পাখিকে কথা শেখাই না, বলি কয়েকদিন পরে শেখাবো, কয়েকদিন চলে গেলে আবার বলি কয়েকদিন পরে শেখাবো। তো এইভাবে বলতে বলতে দেখা যায় পাখি বড় হয়ে যায়, পাখিকে আর কথা শেখানো হয় না। তাই পাখির যখন কথা শেখানোর সময় হবে আলসামি না করে পাখিকে কথা শেখাবেন, তাহলে আপনার পাখি সময় মতো খুব সুন্দর কথা বলবে। বন্ধুরা, আমি যে টিপসগুলো বলছি ওই টিপসগুলো যদি আপনি পালন করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পাখি কথা বলবে। আর এই ভিডিওটা দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না, আপনার পাখি অবশ্যই কথা বলবে। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।